এই সেই আবাবিল পাখি যার কথা পবিত্র কোরআনে বলা হয়েছে। মক্কা নগরীতে অবস্থিত কাবা শরীফের ধর্মীয় ভাবগাম্ভীর্য ও পবিত্রতায় মুগ্ধ হয়ে মানুষ যখন দলে দলে কাবা ঘরের দিকে আসতে থাকে, তখন ইয়ামেনের রাজা আব্রাহা ঈর্ষান্বিত হয়ে কাবাঘর ধ্বংস করা নাউজুবিল্লাহ পরিকল্পনা করেন। আব্রাহা এই উদ্দেশ্যে 60,000 সৈন্য ও কয়েক হাজার হাতি নিয়ে মক্কার দিকে রওনা হন। যখন তারা মসজিদুল হারাম শরীফের কাছাকাছি পৌঁছান, তখন আল্লাহ হাজার হাজার আবাবিল পাখি প্রেরণ করেন। এই পাখিগুলো আল্লাহর নির্দেশে পায়ের তালুতে দুটি ও মুখে একটি করে পাথর নিয়ে আব্রাহার হাতি বাহিনীর উপর নিক্ষেপ করতে থাকে এবং তাদের পুরোপুরি ধ্বংস করে দেয়। এই ঘটনা আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে সূরা আল ফিলে বর্ণনা করেছেন। পবিত্র কাবা শরীফে এই আবাবিল পাখি এখনও দেখা যায়। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই কারণে দেখাচ্ছি, এই আবাবিল পাখিটি হঠাৎ করে আমাদের অফিসের একটি কর্নারে আমি দেখতে পাই অসুস্থ অবস্থায়। পরবর্তীতে এই পাখিটিকে আমরা উদ্ধার করি এবং হচ্ছে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে খানিকটা সুস্থ হওয়ার পরে পাখিটি আমরা খোলা আকাশে ছেড়ে দেই। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। দেখা হয়ে যাবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক ভিডিও অথবা লাইভে। সে পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।